নমস্কার দর্শক বন্ধুরা, লক্ষ্মীর পঞ্চব্যঞ্জনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার চলে এসেছি আরেকটি রেসিপি নিয়ে। রেসিপিটি হলো লাউ শোল। দেখুন শোল মাছটা কত বড় এনেছে, বেশ গাদাগুলো কত বড় বড়, মাথাগুলো আমি দিয়ে দিয়েছি। এবার মাছগুলো আমি ভেজে নিলাম, নুন হলুদ মাখিয়ে নিয়েছি, ওইটা দেখানো হয়নি। এবার মাছগুলো ভেজে তুলে নিলাম। দেখুন বেশ, এবার মাথা মাথাগুলো বেশ লাল করে ভেজে তুলে নিলাম। এবারে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, একটু জিরে ভেজে তুলে রাখলাম, পরে কাজে দেবে এই জিরেটা। দেখুন বেশ কিছুটা জিরে আমি ভেজে তুললাম। এবার শুকনো লঙ্কার জিরে সম্বাদ দিয়ে দিলাম। সর্ষের তেলে রান্না হচ্ছে। এবার লাউগুলো দিয়ে দিলাম। লাউগুলো শুকনো লঙ্কার জিরে ভাজার এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। লাউগুলো ভালো করে একটু ভেজে নেবো, খুব কড়া করে ভাজবো না, কোনোরকম একটু নাড়াচাড়া করে। লাউয়ের থেকে হালকা জল বেরোনো আরম্ভ হয়ে গেছে। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর আদা গ্রেট করা দিয়ে দিলাম। আদা আমি আর বাটিনি, গ্রেট করে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করছি ভালো করে। দেখুন একটু আদার কাঁচা গন্ধটা যেই চলে যাবে, এখানে আমি হলুদ দিয়ে দিলাম আর জিরে দিয়ে দিলাম, অল্প করেই মশলা দিলাম। যেহেতু জিরে ভাজা একটু তুলে রেখেছি, ওইটা স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম, নিয়ে একটু ঢেকে দেবো। একটু মশলার কাঁচা গন্ধটা যেই চলে যাবে, তারপরে ঢাকনা খুলে নিলাম, নিয়ে আবার একটু নেড়ে দিচ্ছি। দেখুন আমি পাশে গরম জল বসিয়ে দিয়েছি, গরম জল দিয়ে দিলাম, ঢেকে দিলাম। আপনাদের কাছে একটা অনুরোধ, ভিডিওটি টেনে দেখবেন না, পুরো ভিডিওটা দেখবেন। দেখুন ফুটে উঠেছে। এবার আমি এখানে মাছগুলো সব দিয়ে দেবো, মাছের মাথা মাছ সব দিয়ে দেবো। লাস্টে যে একটু প্লেটে তেল ছিল সেই রসটা সেটাও দিয়ে দিলাম। দিয়ে ফুটে উঠেছে, নামিয়ে নিলাম, সার্ভ করে দিলাম। এইভাবে তৈরি করে আপনারা বাড়িতে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে। প্রত্যেকটা স্টেপগুলো দেখবেন, দেখে রান্না করবেন, বাড়িতে তৈরি করবেন, নিজেও খাবেন, সকলকে তৈরি করে খাওয়াবেন। আর খেতে হবে গরম ভাতের সাথে। আর এমনিতেও যে কোনো জিনিস একটু গরম ভাতের সাথে খেলে আলাদা টেস্ট লাগে। দেখুন এবার আমি এই যে জিরে ভাজাগুলো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। একটা আলাদা গন্ধ বেরোবে, খুব সুন্দর ঘরে গন্ধ ময়ময় করছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল আপনাদেরকে। এইবার আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে দিচ্ছি। দেখুন তরকারি এখনও ফুটছে, ওই থেকে আমি তুলে সার্ভ করে দিচ্ছি। গ্যাস কমানো আছে। মাছের পিসগুলো কত বড় বড়, বেশ বড় আকারের মাছ। আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।